তুই কে আর এখানে কি করছিস? তোর চেহারা কারো সঙ্গে খুব মিলে যায়, হয়তো আমি তোর বাবাকে চিনি। আমি বীর শঙ্করের ছেলে, আর আমি এখানে প্রায়ই আসি যাই।
এটা শুনে সাধু চমকে গেলেন, কিন্তু কিছু বললেন না এবং চুপচাপ সেখান থেকে চলে গেলেন। সাধু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে চিলটা উড়ে সেখানে এসে পড়ল। সেই সাধু তোকে কি বলছিল?
সে শুধু বলেছিল যে হয়তো সে আমাকে চেনে। আমি তাকে বলে দিয়েছি যে আমি বীরশঙ্করের ছেলে।
সেই সাধু একটা ভণ্ড, যে শুধু সাধুর চোলা পরে আছে, কিন্তু ভেতরে সে একটা শয়তান।
আমার ওই সাধুর সঙ্গে কোনো মাথা ব্যথা নেই, আমার শুধু তোর সঙ্গে আর আমার বাবার সঙ্গে মাথা ব্যথা। এখন বল, আমি তোকে অভিশাপ থেকে কিভাবে মুক্ত করতে পারি?
চল আমার সঙ্গে। চিলটা উড়তে উড়তে অর্জুনকে সেই গুহার দিকে নিয়ে গেল, যেখানে আগে মাটির নিচে অর্জুন অনেক দামি হিরে পেয়েছিল। গুহার ভেতরে একটা বড় অদ্ভুত পাথর রাখা ছিল, যেটা রঙিন আলোয় ঝলমল করছিল। কাল পূর্ণিমার রাত। কাল তুই পূর্ণিমার রাতে এই জায়গায় এসে মাঝরাতে চোখ বন্ধ করে এই পাথরটা ভেঙে ফেলবি। পাথর ভাঙার সঙ্গে সঙ্গে আমি অভিশাপ থেকে মুক্ত হয়ে যাব, আর তখন আমি তোকে বলে দেব তোর বাবা কোথায় আছেন।
আমি কি এই পাথরটা এখনই ভেঙে ফেলবো?
না, কাল পূর্ণিমার রাতে এই পাথর ভাঙা জরুরি। এটুকু বলে চিলটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। অর্জুন চুপচাপ সেখান থেকে ফিরে এলো। অর্জুন বাড়ি পৌঁছে গেল। তখনই পিছন পিছন সেই সাধু সেখানে এসে হাজির হলেন।
আমি নিজের চোখে দেখেছি তুই চিলের সঙ্গে কথা বলছিলিস। হ্যাঁ, কিন্তু তুই এই নিয়ে কেন জিজ্ঞেস করছিস? দেখ, তুই ওই চিলটাকে চিনিস না, সেটা কোনো সাধারণ চিল নয়।